শ্রী উপদেশামৃত শ্লোক 5। কৃষ্ণেতি যস্য গিরিতং মনসাদ্রিয়েত দীক্ষাস্তি চেৎ প্রণতি বিশ্ব ভজন্তমীশম শুশ্রূষয়া ভজন বিজ্ঞমনন্নমন্ন নিন্দ্যাদিশূন্য হৃদমীপ্সিত সঙ্গলব্ধা। কৃষ্ণ মানে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম, ইতি মানে এইভাবে, যস্য মানে যার, গিরি মানে বাক্যে, তম মানে তার, মনসা মানে মনের দ্বারা, আদ্রিয়েত মানে আদর করা উচিত, দীক্ষা মানে দীক্ষা, অস্তি মানে হয়, চেত মানে যদি, প্রণতিভি মানে প্রণামাদির দ্বারা, চ মানে ও, ভজন্তম মানে ভগবত সেবায় প্রবৃত্ত, ঈশম মানে পরমেশ্বর ভগবানের নিকট, শুশ্রূষয়া মানে প্রত্যক্ষ সেবার দ্বারা, ভজন বিজ্ঞম মানে যিনি ভজনে উন্নত, অনন্যম মানে নিরবিচ্ছিন্নভাবে, অন্য নিন্দাদি মানে অন্যের নিন্দা ইত্যাদি, শূন্য মানে সম্পূর্ণ বর্জিত, হৃদম মানে যার হৃদয়ে, ঈপ্সিত মানে আকাঙ্ক্ষিত, সঙ্গ মানে সঙ্গ, লব্ধ্যা মানে লাভের দ্বারা। অনুবাদ: যে ভগবত ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম কীর্তন করে তাকে মনে মনে আদর করা উচিত এবং যিনি দীক্ষিত হয়ে শ্রীবিগ্রহের সেবায় রত আছেন তার উদ্দেশ্যে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করা উচিত। আর যে শুদ্ধ ভক্ত নিরন্তর ভগবত ভজনে প্রকৃত উন্নত, যার হৃদয় অন্যের নিন্দাদি হতে সম্পূর্ণ মুক্ত, তার সঙ্গ করা উচিত এবং তার অনুগত হয়ে তার সেবা করা উচিত। তাৎপর্য: পূর্বের শ্লোকে প্রীতি বিনিময়ে যে ছয়টি বিধির কথা বর্ণনা করা হয়েছে সেগুলি বুদ্ধিমত্তার সঙ্গে ভক্তের প্রতি প্রয়োগ করতে হবে এবং সতর্কতার সঙ্গে অধিকার ভেদে ভক্ত নির্বাচন করতে হবে। সেই জন্য শ্রীল রূপ গোস্বামী ভক্তের অধিকার নিরূপণ করে তার সঙ্গে উপযুক্ত আচরণ করার নির্দেশ দিয়েছেন। এই শ্লোকে তিনি কনিষ্ঠ, মধ্যম ও উত্তম এই তিন অধিকারীর সঙ্গে আচরণবিধির কথা বলেছেন। কনিষ্ঠ অধিকারী হচ্ছেন নবীন ভক্ত। তিনি সদ্গুরুর কাছে দীক্ষা গ্রহণ করে ভগবানের নাম কীর্তন করার চেষ্টা করেন। এই কনিষ্ঠ বৈষ্ণবকে মনে মনে শ্রদ্ধা জানানো উচিত। আর মধ্যম অধিকারী সদ্গুরুর কাছে ব্রহ্মদীক্ষা লাভ করে অপ্রাকৃত ভগবত সেবায় সর্বদা নিয়োজিত থাকেন। সুতরাং মধ্যম অধিকারী ভগবত অনুশীলনের মধ্যবর্তী স্তরে অধিষ্ঠিত বলে গণ্য হয়ে থাকেন। শ্রেষ্ঠ ভক্ত অর্থাৎ উত্তম অধিকারী ভগবত ভজনের সর্বোচ্চ স্তরে অবস্থান করেন। তিনি কারো নিন্দা করেন না, তার হৃদয় সম্পূর্ণ নির্মল এবং তিনি বিশুদ্ধ কৃষ্ণভক্তির সিদ্ধাবস্থা লাভ করেছেন। শ্রীল রূপ গোস্বামী সেই মহাভাগবত শুদ্ধ বৈষ্ণবের সঙ্গ ও সেবা একান্ত বাঞ্ছনীয় বলে উপদেশ দিয়েছেন। ভগবত অনুশীলনে সর্বনিম্ন কনিষ্ঠ অধিকারীর স্তরে কারো থাকা উচিত নয়, কারণ শ্রীবিগ্রহে অর্চনই তার একমাত্র লক্ষ্য। শ্রীমদ্ ভগবতে 11 নম্বর স্কন্ধে 2 নম্বর চ্যাপ্টার 47 নম্বর শ্লোকে কনিষ্ঠ অধিকারীর সম্বন্ধে এইরূপ লেখা আছে। অর্চায়ামি বো হরয়ে পূজং য শ্রদ্ধয়ে হতে না তদ্ভক্তেষু চান্যেষু চ স ভক্ত প্রকৃত স্মৃত। যে ভক্ত শ্রদ্ধার সঙ্গে মন্দিরে শ্রীমূর্তির অর্চন করে অথচ ভগবত ভক্ত বা জনগণের সঙ্গে যথাযথ ব্যবহার করতে জানে না, তাকে প্রাকৃত ভক্ত বা কনিষ্ঠ অধিকারী ভক্ত বলে। তাই সাধনার উন্নতিকামী ভক্তকে কনিষ্ঠ থেকে মধ্যম অধিকারী হতে চেষ্টা করা উচিত। শ্রীমদ্ ভগবতের 11 নম্বর স্কন্ধে 2 নম্বর চ্যাপ্টার 46 নম্বর শ্লোকে মধ্যম অধিকারীর এই রকম পরিচয় পাওয়া যায়। ঈশ্বরে তদধীনেষু বালিশেষু দিশৎসু চ প্রেম মৈত্রী কৃপাপেক্ষা য করোতি স মধ্যম। মধ্যম অধিকারী শ্রী ভগবানকে সবচেয়ে প্রিয় মনে করে ভগবত সেবা করে ভক্তের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে, অজ্ঞকে কৃপা করে এবং ভগবত বিদ্বেষীদের সঙ্গ থেকে দূরে থাকে। এইভাবে সঠিক পদ্ধতিতে ভগবত জীবন গড়ে তুলতে হয়। শ্রীল রূপ গোস্বামী শ্লোকে আমাদের এই উপদেশ দিয়েছেন যে কিভাবে নানা প্রকার ভক্তের সঙ্গে ব্যবহার করা হয়। আমরা বর্তমান যুগে বিভিন্ন ধরনের বৈষ্ণব দেখতে পাই। এক প্রকার বৈষ্ণব আছে যারা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে বটে, কিন্তু তারা মদ, স্ত্রীলোক ও অর্থের প্রতি আসক্ত। তাদের প্রাকৃত সহজিয়া বলা হয়। যদিও তারা হরিনাম করে, কিন্তু তাদের হৃদয় শুদ্ধ নয়। এইসব বৈষ্ণবদের মনে মনে শ্রদ্ধা জানিয়ে তাদের সঙ্গ ত্যাগ করা উচিত। যারা অজ্ঞ এবং অসৎ সঙ্গ প্রভাবে অধপতিত, তারা যদি শুদ্ধ ভক্তের সঙ্গ কামনা করে তাহলে তাদের কৃপা করা উচিত। কিন্তু যারা সদ্গুরুর কাছে দীক্ষা গ্রহণ করে গুরুর আদেশ পালনে জীবন উৎসর্গ করেছেন, সেই নবীন ভক্তদের শ্রদ্ধা জানানো উচিত। জাতি, বর্ণ, আশ্রম নির্বিশেষে সকলেই কৃষ্ণ ভাবনাময় হতে পারে, কৃষ্ণ ভাবনাময় আন্দোলনে যোগ দিতে পারে, ভক্তদের সঙ্গে মেলামেশা করতে পারে, প্রসাদ সেবা করতে পারে এবং কৃষ্ণ কথা আলোচনা করতে পারে। তাই কেউ যদি কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে কৃষ্ণ ভক্ত হতে চায়, দীক্ষা নিতে চায়, তাহলে আমরা তাকে পবিত্র হরিনাম মন্ত্রে দীক্ষা দিই। এইভাবে কেউ হরিনাম দীক্ষা পেলে তখনই তাকে বৈষ্ণব জ্ঞানে প্রণাম করা উচিত। এই রকম বহু বৈষ্ণবের মধ্যে তিনি গভীর অভিনিবেশ সহকারে ভগবত সেবা করে কঠোরভাবে ভগবত ভজনের বিধিনিষেধ পালন করে চলেন। প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক জপ করেন এবং সবসময় ভগবত বাণী প্রচারে সচেষ্ট থাকেন। তিনি প্রকৃত উন্নত ভক্তরূপে বিবেচিত হন এবং তাকে উত্তম অধিকারী বলা হয়। সকলেরই উচিত তার সঙ্গ কামনা করা। যে উপায় অবলম্বন করে ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আসক্ত হয় তা চৈতন্য চরিতামৃতে এইভাবে বর্ণনা করা হয়েছে। দীক্ষাকালে ভক্ত করে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসম।
দীক্ষার সময় ভক্ত যখন শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে তখন শ্রীকৃষ্ণ তাকে আত্মসম জ্ঞান করেন। ভক্তি সন্দর্ভে 868 শ্রীল জীব গোস্বামী এইভাবে দীক্ষার বিষয় ব্যাখ্যা করেছেন। দিব্য জ্ঞানং যত দদ্দাৎ কুর্যাৎ পাপস্য সংশয়ম তস্মাৎ দীক্ষেতি সা প্রোক্ত দেশিকৈস্তত্ত্ব কোবিদৈ। দীক্ষা গ্রহণের পর ক্রমশ জড়ভোগে বিরক্তি ও পরমার্থ জীবনে আসক্তি ও রুচি উৎপন্ন হয়। বিশেষভাবে ইউরোপ ও আমেরিকায় এই সম্বন্ধে আমাদের যথেষ্ট অভিজ্ঞতা হয়েছে। সেখানে অনেক ধনী ও সম্ভ্রান্ত পরিবারের সন্তানেরা কৃষ্ণ ভাবনাময় আন্দোলনে যোগদান করার পরে কৃষ্ণ ভাবনার অনুশীলন করে ভোগময় জীবনে বিরক্ত হয়ে পারমার্থিক জীবন গ্রহণে বিশেষ আগ্রহী হয়ে পড়েছে। অতীব ধনী সন্তান, অথচ তারা এখন অতি সাধারণ জীবনযাপন করছে। এই জীবনে শারীরিক আরাম বলতে কিছুই নেই। বাস্তবিক শুধু শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য যতদিন বৈষ্ণব সঙ্গে মন্দিরে বসবাস করা যায় ততদিন তারা যে কোনো অবস্থায় জীবনযাপন করতে প্রস্তুত। এইভাবে সংসার জীবনে বিরক্তি অনুভূতি হলেই একজন সদ্গুরুর কাছে দীক্ষা লাভের যোগ্যতা অর্জন করে। পারমার্থিক জীবনে উন্নতির উপায় ভাগবতে বর্ণনা করা হয়েছে। যে ঐকান্তিকভাবে দীক্ষা লাভ করতে চায় তাকে তপস্যা করতে হবে, মন ও ইন্দ্রিয় সংযম করে ব্রহ্মচর্য পালন করতে হবে। কেউ যদি এইসব সাধন করে দিব্য জ্ঞান লাভ করতে চায় সে তখন দীক্ষা লাভের যোগ্য হয়। দিব্য জ্ঞানকে পারমার্থিক ভাষায় তদ্বিজ্ঞান বা পরাবিদ্যা বলে। শাস্ত্রে আছে তদ্বিজ্ঞানার্থ সগুরুম এবাবিগচ্ছেত, অর্থাৎ যিনি পরাবিদ্যা লাভে অনুসন্ধিৎসু তার সদ্গুরু শরণাপন্ন হয়ে দীক্ষা গ্রহণ করা উচিত। কারণ শ্রীমদ্ ভগবতে বর্ণিত আছে তস্মাদ্ গুরুং প্রপদ্যতে জিজ্ঞাসু শ্রেয় উত্তমম, অর্থাৎ পরতত্ত্ব বিদ্যায় যথার্থ আগ্রহী ব্যক্তি সদ্গুরু শরণাপন্ন হবেন। গুরু চরণাশ্রয় লাভ করার পর অবশ্যই তার আদেশ পালন করা উচিত। পরমার্থ জীবনকে আধুনিক কায়দায় মনে করে যে কোনো ব্যক্তিকে গুরুরূপে গ্রহণ করা কখনোই উচিত নয়। পারমার্থিকে জিজ্ঞাসু হতে হবে, অর্থাৎ সাগ্রহে পারমার্থিক জীবন সম্বন্ধে সদ্গুরুর কাছে অনুসন্ধান করতে হবে। শাস্ত্রে আছে প্রশ্ন সবসময় পরবিদ্যা সম্বন্ধীয় হওয়া উচিত। উত্তমম শব্দ ব্যবহার করা হচ্ছে কারণ সেই বিদ্যা জড়াতীত। তম মানে অন্ধকার বা অবিদ্যা এবং উত মানে অতীত। সাধারণ মানুষ মাত্রেই জড় বিষয় অনুসন্ধিৎসু। জড় বিষয়ে আগ্রহী না হয়ে যখন তারা পরমার্থমুখী হবে তখনই তারা দীক্ষা লাভ করতে পারবে। সদ্গুরুর কাছ থেকে দীক্ষা লাভ করে গভীর অভিনিবেশ সহকারে যে ভগবত সেবা করে সেই ভক্তই মধ্যম অধিকারী। মহামন্ত্র এতই মধুর যে যদি কেউ নিরাপরাধে মহামন্ত্র কীর্তন করেন তিনি ভজনে উন্নতি করবেন এবং একদিন নিশ্চয় উপলব্ধি করবেন যে শ্রী ভগবান ও তার পবিত্র নামে কোনো প্রভেদ নেই। যিনি এই অনুভূতি লাভ করেছেন তাকে নবীন ভক্ত মাত্রেই প্রণাম জানাবেন। আমাদের এই সম্বন্ধে নিশ্চিত হওয়া উচিত যে যতক্ষণ পর্যন্ত না নিরাপরাধে ভগবানের নাম কীর্তন করা যায় ততক্ষণ কৃষ্ণানুশীলনে যথার্থ উন্নতি লাভ করা সম্ভব নয়। শ্রী চৈতন্য চরিতামৃতে এই সম্বন্ধে লেখা আছে যে যাহারও কোমল শ্রদ্ধা সে কনিষ্ঠজন, ক্রমে ক্রমে তেহ ভক্ত হইবে উত্তম। সকলকেই কনিষ্ঠ অধিকার থেকে ভজন শুরু করতে হবে। প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক হরিনাম জপ করতে হবে। এইভাবে ক্রমশ সাধনায় উন্নতি করতে করতে একদিন সর্বোচ্চ উত্তম অধিকারী স্তর লাভ করা যাবে। বহু বিদেশি বিরামহীনভাবে দীর্ঘ সময় হরিনাম করতে পারে না। তাই আমাদের এই আন্তর্জাতিক সংস্থায় সকল ভক্তের প্রতি অনন্য 25,000 বার পবিত্র হরিনাম জপ করার নির্দেশ আছে। যদিও শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলতেন যে অন্তত 1 লক্ষ বার নাম জপ করতে না পারলে তাকে পতিত মনে করতে হবে। এই বিচারধারায় আমরা সকলেই প্রায় পতিত, কিন্তু যেহেতু আমরা নিষ্কপটে ও গভীর মনোনিবেশ সহকারে ভগবত সেবা করছি, তাই আমরা নিশ্চয়ই পতিত পাবন মহাপ্রভুর কৃপা আশা করতে পারি। বৈষ্ণবের পরিচয় সম্বন্ধে পরম গৌরভক্ত শ্রী সত্যরাজ খানকে মহাপ্রভু বলেছিলেন, প্রভু কহে যাহার মুখে শুনি একবার, কৃষ্ণ নাম সেই পূজ্য শ্রেষ্ঠ সবাকার। কেউ যদি শুনতে পান যে কোনো ব্যক্তি একবারের জন্য হলেও কৃষ্ণ শব্দটি বলেছেন, তবে সেই ব্যক্তি সমগ্র দলের মধ্যে শ্রেষ্ঠ হিসাবে বিবেচিত হবে। মহাপ্রভু আরও বলেন, অতএব যার মুখে এক কৃষ্ণ নাম, সেই তো বৈষ্ণব, করিহ তাহার সম্মান। আমাদের সঙ্ঘের একজন বন্ধু আছেন, তিনি একজন বিশ্ববিশ্রুত ইংরেজ গায়ক। তিনি হরে কৃষ্ণ মহামন্ত্র আকৃষ্ট হয়েছেন, এমনকি তার রেকর্ডেও তিনি অনেকবার পবিত্র হরিনাম কীর্তন করেছেন। তিনি তার বাড়িতে শ্রীকৃষ্ণের প্রতিকৃতিতে পূজা করেন এবং আমাদের কৃষ্ণ ভক্তদের শ্রদ্ধা করেন। দিব্য কৃষ্ণ নাম ও কৃষ্ণ কর্মকে তিনি শ্রদ্ধা করেন। এই ধরনের বৈষ্ণব হৃদয়কে সকলের প্রণাম জানানো উচিত। আমরাও তাকে প্রণাম জানাই। সিদ্ধান্ত এই যে, যিনি প্রতিদিন পবিত্র হরিনাম কীর্তন করে কৃষ্ণ অনুশীলনে উন্নতি করছেন, তিনি সকলেরই নমস্য। পক্ষান্তর আমাদের সমসাময়িক অনেক মহান প্রচারকই ক্রমে ক্রমে বিষয় আবর্তে পতিত হয়েছে, কারণ তারা কেউই হরিনাম কীর্তন করতেন না। শ্রী সনাতন গোস্বামীকে ভক্তিযোগ সম্বন্ধে উপদেশ দেওয়ার সময় মহাপ্রভু তিন প্রকার ভক্তের উল্লেখ করেছেন। শাস্ত্রযুক্তি নাহি জানে দৃঢ় শ্রদ্ধাবান, মধ্যম অধিকারী সেই মহাভাগ্যবান। একজন ব্যক্তি যার শাস্ত্র সম্পর্কে খুব ভালো অকাট্য জ্ঞান নেই, কিন্তু তার উন্নত দৃঢ় বিশ্বাস রয়েছে হরে কৃষ্ণ মহামন্ত্রে, এবং সেই সঙ্গে তিনি যদি তার নির্ধারিত ভক্তিমূলক সেবা সম্পাদনে অব্যাহত থাকেন, তবে তাকে মধ্যমা অধিকারী হিসাবে বিবেচনা করা উচিত। এই ব্যক্তিটি খুবই সৌভাগ্যবান। একজন মধ্যমা অধিকারী খুবই শ্রদ্ধাবান এবং যথাযথ বিশ্বস্ত ব্যক্তি, এবং তিনি প্রকৃতপক্ষে ভক্তিমূলক সেবায় আরও অগ্রগতির জন্য একজন প্রার্থী। শ্রী চৈতন্য চরিতামৃতে লেখা আছে, শ্রদ্ধাবান জন হয় ভক্তি অধিকারী, উত্তম মধ্যম কনিষ্ঠ শ্রদ্ধা অনুসারী। শ্রী চৈতন্য চরিতামৃতে আরও লেখা আছে যে, শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণ ভক্তি কইলে সর্বকর্ম তীর্থ হয়।
শ্রীকৃষ্ণের শ্রদ্ধাই কৃষ্ণানুশীলনের প্রথম শিক্ষা। তাই সাধনায় উন্নতির জন্য দৃঢ় শ্রদ্ধা বা বিশ্বাস প্রয়োজন। শ্রদ্ধাবান ব্যক্তি মাত্রই কোনো রকম ভাষ্য ছাড়াই ভগবদ্ গীতার বাণীকে প্রমাণ্যরূপে গ্রহণ করবেন। অর্জুন ঠিক এইভাবেই ভগবদ্ গীতার বাণীকে গ্রহণ করেছিলেন এবং তা সকলেরই করা উচিত। ভগবানের মুখনিসৃত বাণী শ্রবণ করে অর্জুন বলেছিলেন, সর্বমেতদ্ ঋতং মন্যে যস্মাং বদসি কেশব। হে কেশব, তুমি যা উপদেশ দিলে তার প্রতিটি কথা আমি সত্য বলে গ্রহণ করেছি। ভগবদ্গীতার অর্থে বোঝার এই হচ্ছে উপায়, আর একেই বলে শ্রদ্ধা। এই অর্থ এই নয় যে আমাদের খেয়াল খুশি মতো ভগবদ্গীতার এক অংশকে আমরা সত্য বলে গ্রহণ করব এবং অন্য অংশ করব না। সমগ্র ভগবদ্গীতায়, বিশেষ করে ভগবদ্গীতার শেষ উপদেশ সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ, সর্বধর্ম ত্যাগ করে একমাত্র আমার শরণ লও, এই আদেশ গ্রহণ করার নামই শ্রদ্ধা। যখন কেউ সম্পূর্ণভাবে এই উপদেশে শ্রদ্ধাবান হয়, তখন সেই দৃঢ় শ্রদ্ধাই পরমার্থ জীবনের উন্নতির ভিত্তিস্বরূপ হয়। যখন কেউ সম্পূর্ণভাবে পবিত্র হরিনাম কীর্তনে ব্রতী হয়, তখন সে ক্রমশ স্বরূপ উপলব্ধি করে। শ্রদ্ধাবান হরিকীর্তনকারী ভগবত দর্শন লাভ করে। ভক্তি রসামৃত সিন্ধুতে লেখা আছে, সেবন মুক্তে হি জিহ্বাদৌ সরমেব স্ফুরত্তদ। অন্য কোনোভাবে বা কৃত্রিম উপায়ে ভগবত সেবা অনুভূতি লাভ করা সম্ভব নয়। শ্রদ্ধাবান হয়ে ভগবত সেবা করতে হবে। জিহ্বা দ্বারাই ভগবত সেবা শুরু হয়। আমাদের সবসময় পবিত্র হরিনাম কীর্তন করা উচিত। যখন আমরা শ্রদ্ধাবান হয়ে এইভাবে কৃষ্ণানুশীলন করব, তখন স্বয়ং ভগবান আমাদের হৃদয়ে আত্মপ্রকাশ করবেন। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস। এই উপলব্ধি যার হয়েছে, কৃষ্ণ সেবা ছাড়া অন্য কোনো বিষয়ে তার বিরক্তি অনুভূত হবে। তিনি কৃষ্ণমনা হবেন। কৃষ্ণ নাম প্রচারে তিনি বিভিন্ন উপায় উদ্ভাবন করবেন। তিনি চিন্তা করবেন বিশ্বময় কিভাবে কৃষ্ণ কথা প্রচার করা যায়, সেটাই জীবনের একমাত্র ব্রত। এই লক্ষণযুক্ত ভক্তকেই উত্তম অধিকারী রূপে স্বীকার করতে হবে এবং দদাতি প্রতিগৃহ্ণাতি প্রভৃতি প্রীতি বিনিময়ের মাধ্যমে তৎক্ষণাৎ তার সঙ্গ করতে হবে। বাস্তবিক এই রকম একজন উত্তম অধিকারী বৈষ্ণবকেই গুরুরূপে বরণ করতে হবে, যথাসর্বস্ব তার চরণে নিবেদন করতে হবে, কারণ এটাই শাস্ত্রের নির্দেশ। শাস্ত্রানুসারে ব্রহ্মচারীর উচিত গুরুর জন্য ভিক্ষা করা ও ভিক্ষালব্ধ দ্রব্য গুরুকে নিবেদন করা, কিন্তু আত্মজ্ঞান লাভ না করা পর্যন্ত মহাভাগবতের আচরণ অনুকরণ করা উচিত নয়, কারণ উত্তম অধিকারীর অনুকরণ করার ফলে সাধারণ ভক্তের পতন হতে পারে। তাই শ্রীল রূপ গোস্বামীপাদ এই শ্লোকে উপদেশ দিচ্ছেন যে বুদ্ধিমত্তার সঙ্গে ভক্তেরা যেন উত্তম, মধ্যম এবং কনিষ্ঠ অধিকারীর বিচার করেন। ভক্তেরও নিজের অধিকার বিচার করে চলা উচিত। উচ্চাধিকারের আচরণ কখনোই তার অনুকরণ করে চলা উচিত নয়। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর উত্তম অধিকারীর লক্ষণ বর্ণনাকালে বলেছেন, যিনি বিশ্বময় পতিতদের উদ্ধার করতে পারেন তিনি উত্তম অধিকারী। উত্তম অধিকার লাভ না হওয়া পর্যন্ত কারো গুরু হওয়া উচিত নয়। একজন কনিষ্ঠ বা মধ্যম অধিকারীও গুরু হতে পারেন, কিন্তু সেক্ষেত্রে তার শিষ্য কনিষ্ঠ বা মধ্যম অধিকার লাভ করবে, তার চেয়ে বেশি সাধনায় উন্নতি করতে পারবে না। তাই পরমার্থী মাত্রই সতর্কতার সঙ্গে গুরুরূপে একমাত্র উত্তম অধিকারীকে বরণ করবেন। জয় জয় শ্রীল প্রভুপাদ কি জয়। প্রবন্ধটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ হরি বল। ধন্যবাদ।